আজকের রেসিপি একদমই ঘরোয়া উপকরণে কলার মোচার কোপ্তাকারি। এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো দেখে নিন আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মোচা রান্না করার জন্য এখানে আমি একটা মোচা নিয়ে নিয়েছি, আর এবার আমি মোচাটাকে কেটে নেব।
প্রথমেই আমি কলার মোচাটা ছাড়িয়ে নিচ্ছি।
এভাবে আমি কলার মোচাটা কেটে নিয়েছি। মোচার ফুলগুলোকে এবার আমি বেছে নেব। তো এভাবে কিন্তু প্রত্যেকটারই এরকম যে ভেতরে শীষটা থাকে সেটাকে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আর এই যে সাদা অংশটা আছে এটাও কিন্তু ছাড়িয়ে নেব। তো ঠিক একই রকমভাবে আমি প্রত্যেকটা এভাবে আগে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি।
এবার কলার মোচার এই ফুলগুলোকে আমি একটা ছুরির সাহায্যে একদম এরকম কুচো কুচো করে কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, ঠিক একই রকমভাবেই কিন্তু আমি সবগুলো এভাবে কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি মোচাটা ভালো করে কেটে নিয়েছি। আর এখানে মোচার যে শুধু ফুলগুলো, সেই ফুলগুলোই আমি কেটে নিয়েছি। এবার আমি এই ফুলগুলোকে একটু ভাপিয়ে নেব। আর ভাপানোর জন্য এখানে একটা কড়াইতে আমি কিছুটা পরিমাণ দিয়েছি জল। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ, হলুদ আর লবণটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা মোচাগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, মোচাটা আমি 2 মিনিট সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। অতিরিক্ত সেদ্ধ করার দরকার নেই। তো এবার আমি মোচাটা নামিয়ে নেব, আর নামিয়ে কিন্তু আমি ভালো করে একটু ধুয়ে নেব। মোচাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর থেকে জলটা ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ বেসন, 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচো করে। এবার আমি সবকিছু ভালো করে একসাথে মেখে নেব। মোচাগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট করে বড়ার আকারে ভেজে নেব। তো বন্ধুরা, কড়াইতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার আমি এই বড়াগুলোকে ভেজে নেব। তেলটাকে একটু গরম করে নিয়েছি।
এর থেকে আমি ছোট ছোট করে বড়াগুলোকে তৈরি করে নেব। এরকম সাইজ করে আমি সবগুলো ভেজে নেব। আগে দিয়েছি, একটু উল্টে দিচ্ছি। এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। বন্ধুরা, ঠিক একই রকম ভাবেই কিন্তু আমি সবগুলো বড়া ভেজে নেব। বন্ধুরা, বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু অতিরিক্ত কড়া করে ভাজার দরকার নেই, এরকম লাল লাল হয়ে গেলে কিন্তু নামিয়ে নিলেই হবে। তো আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে সবগুলো। তো বন্ধুরা, আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। এই তেলের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা তেজপাতা। বন্ধুরা, আর এদিকে আমি একটা বাটিতে মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো ফোড়নটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি একটা বড় সাইজের টমেটো বেটে নিয়েছি। টমেটোটা একটু ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি বানিয়ে রাখা গুঁড়ো মশলার যে পেস্টটা, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি বাটিটা ধুয়ে সামান্য একটু পরিমাণ দিয়ে দিচ্ছি জল। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি জিরে বাটা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি কিছুটা পরিমাণ আলু সেদ্ধ করে নিয়েছি, ছোট সাইজের যে আলুগুলো হয় এই আলুগুলো আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। আর তোমরা কিন্তু এই রান্নাটা আলু ছাড়াও করতে পারো। তো এবার আমি আলু আর মশলাটাকে আবারও কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া দিয়ে আলু আর মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আমি এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ভালো করে জাল করে নিয়েছি আর ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো আমি এর মধ্যে গরম মশলাটা আগে দিলাম, কারণ এই বড়াগুলো দেওয়ার পর কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, সেই জন্য আমি গরম মশলাটা আগে দিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু আমি একটু জাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ঘিটাকে হালকা একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি, অতিরিক্ত কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এই ঝোলটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। তো এভাবেই আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো, তারপর তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কলার মোচার এই কোপ্তাকারি। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তোমরা কিন্তু একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের কাছে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।